ইমিডিয়েট পুলিশের পক্ষ থেকে সুমোটো সুমোটো মামলা করে ওকে অ্যারেস্ট করা দরকার। আমি তো মনে করি যে সুটকাবাড়ির লোকের একজোট হয়ে ওকে ওই সুটকাবাড়ির রাস্তা দিয়ে ওর যাতায়াত বন্ধ করে দেওয়া উচিত। একেবারে মানে যখনই ওখান দিয়ে যেতে নেবে, রাস্তায় মহিলা পুরুষ সবাই মিলে ওর গাড়ি আটক করে ওকে ওখান থেকে উল্টো পথে ঘুরিয়ে দেওয়া উচিত। বড় একটা অসম্মানজনক কথা যে সুটকাবাড়ি হচ্ছে বাংলাদেশ, কুচবিহার শহরের পাশে বাংলাদেশ। এবং শুধু তাই নয়, মানে এই ইঙ্গিতপূর্ণ কথাটা যে আর এইরকম চললে আর কয়েকদিনের মধ্যেই সুটকাবাড়ির লোকেরা এসে কুচবিহার শহরকে তছনছ করে দেবে, ওকে তো অ্যারেস্ট করা উচিত এই দাঙ্গার ইয়ে ছড়ানোর জন্য, আবহাওয়া তৈরি করবার জন্য, দাঙ্গা সৃষ্টি করবার প্ররোচনা দেবার জন্য। ইমিডিয়েট পুলিশের পক্ষ থেকে সুমোটো সুমোটো মামলা করে ওকে অ্যারেস্ট করা দরকার। কারণ এই ধরনের কথা কুচবিহারের মানুষ কখনো ভাবে না। আজকে তো সুটকাবাড়িতে নব্বই পার্সেন্ট মুসলিম, টেন পার্সেন্ট হিন্দু তো ওখানে বাস করে। তারা সেখানে পুজো করেন, তারা সেখানে কীর্তন করেন, তারা সেখানে হিন্দু ধর্ম পালন করেন। আবার পাশাপাশি কুচবিহার শহরেও পঁচাশি শতাংশ নব্বই শতাংশ হিন্দুর বাস, বাকি দশ পনেরো শতাংশ মুসলিম আছেন। তারা কি তাদের ধর্ম পালন করেন না কুচবিহার শহরে? সবাই শান্তিপূর্ণ সহাবস্থানের মধ্যে দিয়ে বাস করেন। যারা এই ধরনের প্ররোচনামূলক কথাবার্তা বলেন তাদের তো রাজনীতির মানুষেরই শাস্তি দেওয়া উচিত, জনগণের শাস্তি দেওয়া উচিত এদেরকে। আর সবচাইতে বড় কথা, আমি যেটা বলেছি, আমি ফেসবুকেও আমি পোস্ট করেছি যে ওকে অবিলম্বে ওই রাস্তা মানে ওখানকার জনগণের ওর জন্য অবরোধ করে দেওয়া উচিত, যে একশো চুয়াল্লিশ ধারা জারি করে দেওয়া উচিত।